প্রণাম দেবাদিদেব।
আর বেশি সময় নেই দেব, সতী এখনো প্রস্তুত নয়। যে পরিণাম আমরা পেতে চাই তার জন্য শীঘ্রই কিছু করতে হবে।
সতী খুব শীঘ্রই তার সাধনা আরম্ভ করবে নারায়ণ।
যে সমগ্র কৈলাসকে সুখে ভরিয়ে রাখে সেই সতী আজ এত বিষণ্ণ কেন?
সতীর নয়, এ একজন কন্যার দুঃখ। পিতাশ্রী এমন কি করে করতে পারেন দেব? এত বড় যজ্ঞের আয়োজন করেছেন, রাজ্যের সকলকে আমন্ত্রণ জানিয়েছেন, আর নিজের কন্যার কথা একবারও মনে পড়ল না।
যে বন্ধন ছিন্ন করেছ তার জন্য এত দুঃখ কেন?
আমি এই জন্য দুঃখী নই শ্রীনারায়ণ, যে আমার পিতা আমাকে উপেক্ষা করেছেন। আমার দুঃখের কারণ হলো ত্রিদেবের এক অন্যতম অংশ আমার স্বামীকে আমন্ত্রণ না জানিয়ে পিতা ওনাকে অপমান করেছেন।
আমন্ত্রণ তো তাকেই জানানো হয় সতী, যাকে ব্যক্তি পছন্দ করে। প্রজাপতি দক্ষ।
আমি চাইলে এই মুহূর্তেই আপনাকে ভস্ম করে দিতে পারি আর এক নতুন প্রারম্ভের সূত্রপাত করতে পারি, কিন্তু আমার সমগ্র শরীরে আপনারই রক্ত বইছে। আপনি আপনার রক্তের অপমান করতে পারেন, আমি পারি না। জীবিত অবস্থায় আমি আমার পিতাকে পথ প্রদর্শন করাতে পারিনি, কিন্তু আমার চিতার আগুন আপনাকে সেই পথ প্রদর্শন করাবে। পিতা, আপনি বলেছিলেন না মহাদেব যে নিজের ভয়ের সম্মুখীন হও? আপনি বলেছিলেন না নিজের ভয়কে গ্রহণ করো? তাই আজ এই সতী তার ভয়কে গ্রহণ করছে। আজ এই সতী অগ্নিকে গ্রহণ করছে।